code of honour বলে একটা কথা আছে জানেন তো? সাধারণত মিলিটারিতে, কমান্ডো বাহিনীতে, কোনো গুপ্ত সমিতিতে বা সংগঠনে এই কথাটাকে ব্যবহার করা হয়। এবার শুধু কি সেখানেই code of honour থাকে? আমাদের জীবনে, আমার আপনার জীবনে code of honour থাকতে পারে না? থাকতেই পারে। পারে শুধু নয়, আছে। আমি, আপনি, আমরা প্রত্যেকেই আমাদের কোড অফ অনারে বাঁচি, শুধু খেয়াল করি না এই যা। নিজের জীবনেও একটা নির্দিষ্ট নিয়ম চালু করতে চাইলে এই ভিডিও আপনার জন্য। যে কোনো বড় সংস্থা যেমন নিয়ম মেনে চলে, আমাদের কাজকর্ম নিয়ম মেনে চলা উচিত। সেটা কিভাবে চলবে, চললে কি সুবিধে হয়, তার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বড় সংগঠন যখন বড় হয়, তারা কিছু কাজ নিরন্তর করে যাওয়ার জন্যই বড় হয় অথবা ছোট থাকে। মানে তারা কোনো একটা কাজ যত অসুবিধেই হোক না কেন ওভাবেই করবে, যত সুবিধেই হোক না কেন অন্যভাবে করবে না। এই নিরন্তর করা অথবা না করার জন্যই কোনো সংস্থা, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো দেশ, কোনো কোম্পানি বড় হয় বা ছোট থেকে যায়। আমরা যখন জাপানিদের কথা বলি, ওরে বাবা, ওরা তো খুব ডিসিপ্লিনড, আমরা ওদের কোড অফ অনারের কথা বলি। উল্টো দিকে যদি বলি, আমরা তো এরকমই ঢিলে ঢালা, আমাদের code of honour. আমরা যখন বলি আর্মির অফিস, বাপরে, এক চুল এদিক ওদিক হওয়ার উপায় নেই, code of honour. যদি বলি রাজ্য সরকারি অফিস, দূর, code of honour. আমাদের নিজেদের জীবনেও ঠিক ওরকমই হয়। আমরা জীবনে যে যার মতো যতটুকু হয়েছি বা হইনি, সবই আমাদের কর্মের ফল। প্রতিবার ঠিক কি করছি এবং প্রতিবার ঠিক কি করছি না, তার একটা প্যাটার্ন আছে। যে কোনো বড় কোম্পানিরও প্যাটার্ন আছে, সেই অনুযায়ী কোম্পানি ভালো বা খারাপ হয়। আমাদের ক্ষেত্রেও আমরা ঠিক সেরকম কোনো না কোনো একটা প্যাটার্নকে ফলো করি। আপনি অন্য মানুষের সম্বন্ধে আগেই বলে দিতে পারবেন, ও তো এরকম, ও প্রত্যেকবার এই রকমই করবে। তার মানে আপনি তার প্যাটার্ন আগে থেকে জানেন। আপনি যেমন অন্যের ব্যাপারে আগে থেকেই জানেন, অন্যেও ঠিক তেমনই আপনার ব্যাপারে আগে থেকেই জানে। তার মানে আপনারও একটা প্যাটার্ন সেট হয়ে গেছে, ওটাই আপনার code of honour. আপনি যে পরিবেশে বড় হয়েছেন, যে পরিবেশে কাজ করছেন, সেই পরিবেশ থেকে নিজের অজান্তেই আপনার নিজের code of honour set হয়ে গেছে, একটা লিস্ট সেট হয়ে গেছে বা একটা প্যাটার্ন সেট হয়ে গেছে। সেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। ধরুন আপনি কারোকে কথা দিলে যত অসুবিধেই হোক আপনি সেটা গিয়ে করে দেবেনই, আপনার code of honour. অথবা আপনার নিজের সুবিধে মতো সবকিছু ধীরে সুস্থে গুছিয়ে নিয়ে তবে অন্যের জন্য করবেন, ওটাও আপনার code of honour. দুটোই ঠিক, দুটোই আপনার, দুটোই চলতে পারে। কোড অফ অনারের বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation কোচ। চল্লিশ পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা আর ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। আর এই কাজ সংক্রান্ত ভিডিও আমি আপলোড করছি প্রত্যেক সপ্তাহে আমার এই চ্যানেলে। এখনও করে না থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আপনার অন্য কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো কাজ রইল আপনার, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার। আপনার নিজের জীবনের code of honour কি কি সেটা ঠিক কিভাবে আইডেন্টিফাই করবেন, কিভাবে খেয়াল করবেন, আপনি নিজের কাজের প্যাটার্নকে খেয়াল করুন। যখনই যখনই সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসে তখন আপনি ঠিক কি করেন, মানে রাখবো না ছাড়বো, যাব না থাকবো, বলবো না চেপে যাব, প্রতিবাদ করব বা মেনে নেব, রাখবো নাকি হাসবো। আপনি ঘুরে ফিরে যে সিদ্ধান্ত রিপিটেডলি বারে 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 নেন, যে ধরনের সিদ্ধান্ত নেন, ওটাই আপনার code of honour. ধরুন আপনার code of honour যদি হয় নিজের মর্যাদা, নিজের পছন্দ, নিজের স্বাচ্ছন্দ্য, তাহলে আপনি সবার আগে নিজেরটাকে ঠিকঠাক করে নিয়ে তারপরে সময় সুযোগ হলে অন্যের জন্যে করবেন। প্রয়োজনে অন্যকে অপেক্ষা করিয়ে রাখবেন, নিজের সময় নিয়ে নিজের কাজ শেষ করবেন, তারপরে হয়তো ওখানে যাবেন। আবার আপনার কোড অফ অনার যদি হয় অন্যকে ওপরে স্থান দেওয়া, অন্যের সুবিধে দেখা, অন্যের সেবা করা, তাহলে আপনি কোনো মতে নিজেরটাকে শেষ করে অন্যকে সার্ভ করার জন্য ছুটে যাবেন। নিজের অসুবিধে করে হলেও তাদের সুবিধে যে করেই হোক আপনি করে দেবেন। আপনার কোড অফ অনারের ওপরের দিকে যদি পাংচুয়ালিটি থাকে, তাহলে আপনি অন্যের কাজ হোক বা নিজের কাজ যে করেই হোক নির্দিষ্ট সময় করবেনই। আপনি সেখানে কোনো পার্থক্য করবেন না। যে করেই হোক যেটা যে সময় করার কথা অন্যের জন্যে বা নিজের জন্যে আপনি করবেন। আপনার code of honour যদি হয় শান্তিপ্রিয়তা, তাহলে নিজের লোক বা পরের লোক যেই ঝামেলা করুক না কেন আপনি এড়িয়ে যাবেন। আপনি মেনে নিয়ে ব্যাপারটাকে বাড়তে না দিয়ে কিভাবে চেপে যাওয়া যায় তার চেষ্টা করবেন। আপনার কোড অফ অনারে যদি থাকে যা আছে তাতেই সুখী হওয়া, তাহলে আপনি সবকিছু যেমন চলছে ঠিক তেমনই চালিয়ে যাবেন, কখনো পরিবর্তন করবেন না, নূতন কিছু এর মধ্যে আনতে চাইবেন না, আপনি স্থিতাবস্থা বজায় রাখবেন। উল্টো দিকে আপনার কোড অফ অনারে যদি প্রথমের দিকে থাকে গ্রোথ, তাহলে প্রতি মুহূর্তে সুযোগ পেলেই আপনি নূতন কিছু করবেন, নূতন কিছুতে জড়াবেন, আপনি স্থিতাবস্থাকে বিঘ্নিত করে নূতন পথে এগোতে চাইবেন। কারোর কোড অফ অনারে যদি অনেস্টি বা সততা থাকে, সে হাজারো স্যাক্রিফাইস করেই হোক, হাজারো সুখ সুবিধা সুযোগ বিসর্জন দিয়ে হলেও সততার পথেই থাকবে। আবার উল্টো দিকে অন্য কারুর ক্ষেত্রে সে হয়তো অনেক বেশি প্র্যাকটিক্যাল, সে হয়তো মনে করে সাময়িক কম্প্রোমাইজ করতে হলেও নিজে বেশি যদি কিছু পাই সেটা নিয়ে নেওয়া ভালো। তাহলে সে নিজের পাওনাটা দিয়ে নিজের কম্প্রোমাইজ করাটাকে জাস্টিফাই করবে। দুজনেই দুজনের পথে ঠিক, দুজনেরই দুজনের পথে চলার জন্য কিছু মূল্য দিতে হয়, দুজনকেই কিছু না কিছু সুবিধে এবং অসুবিধে ভোগ করতে হয়। তাহলে আমাদের code of honour আমাদের জীবনের কম্পাসের মতো, জীবনের প্রতি মোড়ে আমাদের দেখিয়ে দেয় এদিকে যাব না ওদিকে যাব। যখন সাময়িক বিভ্রান্তি থাকে, যখন অন্ধকারে দেখতে পাই না এরপরে পথের বাঁকের ওপারে কি আছে যখন আমরা জানি না, সেই সময় code of honour আমাদের হাত ধরে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। সঠিক মানে নিজের পছন্দের পথে এগিয়ে নিয়ে যায়, সেখানে যা আসবে সেটা আমাদের। তাহলে আপনার code of honour আপনার পার্সোনাল কম্পাস, আপনার code of honour ঠিক কি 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 করলে ভালো হতো, কি কি হলে ভালো হতো, তার একটা ছোট্ট তালিকা বানান, পাঁচ ছটা অনারের তালিকা, এবং সেটা মেনে চলা শুরু করে দিন। দেখুন জীবন অনেক সহজ হয়ে যাবে। আর জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রত্যেক সপ্তাহে সেই মহাগ্রন্থ মহাভারত থেকে একটা করে গল্প দিচ্ছি আমি, শুধুই অডিও, কাজ করতে করতে মহাভারতের কথা শুনুন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।